শিক্ষার্থীরা, আমরা আজকে HTML এর সবচেয়ে ইম্পর্টেন্ট টপিকস যেটা Table Tag, এই Table ট্যাগটা তোমাদেরকে একবারে ভেঙে ভেঙে বুঝাবো এবং যাতে তোমরা সহজেই এই Table ট্যাগটা কি করতে পারো, পরীক্ষায় আনসার করতে পারো। তো আগে আমি তোমাকে বলি, এরকম করে আমাদের যে বক্সটা থাকে ওইটাকেই মূলত আমরা টেবিল বলি। এখন এই টেবিলে আমি তোমাদেরকে একটু দেখাই, এরকম করে কিছু লাইন দেখবা তোমরা, এই এরকম করে যে লাইনগুলো দেখবা এটাকে আমরা বলি সারি। এটাকে কি বলি? সারি। আর একটা জিনিস দেখো, এরকম লম্বা করে কিছু লাইন, এই লম্বা করে লাইন যেগুলো থাকবে ওইগুলাকে বলি আমরা কলাম। ওইগুলাকে আমরা কি বলি? কলাম। এরপরে দেখো এই যে ছোট ছোট আমরা ঘর দেখি, এই ছোট ছোট ঘরগুলাকে আমরা সেল বা ফিল্ড বলি, সেল বা ফিল্ড বলি। এখন দেখো আমাদের HTML এ একটা Table Tag করতে গেলে এই টেবিলের প্রতিটা জিনিস ভেঙে ভেঙে তার কি করতে হয়, HTML code করতে হয়। আর HTML এর একটা Table Tag করতে গেলে আমাদের নরমালি প্রায় 5টা ট্যাগ বুঝতে হয়, ঠিক আছে? এখন সর্বপ্রথম একটা জিনিস দেখো, আমরা এখানে কি তৈরি করব, একটা টেবিল তৈরি করব না। এখন আমাদেরকে একটা টেবিল তৈরি করার জন্য, আমরা যে একটা টেবিল তৈরি করব, একটা টেবিল তৈরি করার জন্য এক নম্বর আমাদের টেবিল, এই টেবিল তৈরি করার জন্য আমাদের ট্যাগের নাম হলো Table। আমরা যে কোনো একটা টেবিল তৈরি করতে চাইলে এই টেবিলের জন্য ট্যাগের নাম কি? Table। মানে আমরা এই টেবিল যখন শুরু করি, শুরুতে আমরা Table দিয়ে দিই, এরপরে টেবিলের সম্পূর্ণ কাজ শেষ হলে তখন আমরা এই টেবিলটাকে কি করি? ক্লোজ করি। এখন একটা জিনিস দেখো, আমরা টেবিলের পরিপূর্ণ কাজ শেষ করার পর এটা করি, এর আগে কিন্তু আমরা এটা করি না। এক নাম্বার। দুই নম্বরে সর্বপ্রথম টেবিলের একটা নাম থাকে, একটা টেবিলের কি থাকে? নাম। একটা টেবিলের নাম থাকলে টেবিলের নাম প্রকাশ করার জন্য ট্যাগের নাম হলো caption। একটা টেবিলের নাম প্রকাশ করার জন্য ট্যাগের নাম কি? caption। তখন আমরা এটা লিখি, দেখো caption student close caption। দেখো caption student close caption, এই যেটা টেবিলের নাম না, একটা টেবিলের দুই নম্বরে মনে রাখবা, একটা টেবিলের নাম প্রকাশ করার জন্য, একটা টেবিলের নাম প্রকাশ করার জন্য আমাদের যে ট্যাগ, এই ট্যাগের নাম হলো caption। একটা টেবিলের নাম প্রকাশ করার জন্য ট্যাগের নাম কি? caption। এই যে স্টুডেন্ট লেখাটা। এখন একটা জিনিস দেখো, আমাদের টেবিলের উপরে যদি টেবিলের নাম থাকে তখন caption ট্যাগটা ব্যবহার হয়। যদি নাম থাকে না তাহলে এই caption ট্যাগটা কি হয় না, ব্যবহার হয় না। এই কথাটা কি রাখবা, মনে রাখবা। এরপরে এই ক্যাপশনের পর একটা জিনিস দেখো, এই যে টেবিলের সারি, আমাদের সারির ইংরেজি নাম কি? রো। সারির ইংরেজি নাম কি? রো। এখন একটা জিনিস দেখো, এরকম টেবিলের প্রত্যেকটা আমাদের সারি শুরু করা লাগে, প্রত্যেকটা সারি আমাদের শেষ করা লাগে। এখন এরকম টেবিলের সারি বা রো, ঠিক আছে, এই যে টেবিলের সারি, এই টেবিলের সারি প্রকাশ করার জন্য আমাদের ট্যাগের নাম হলো tr। একটা টেবিলের সারি বা রো এটা প্রকাশ করার জন্যটা কি? tr। মানে আমাদের এই টেবিলের ক্ষেত্রে কি করা লাগে দেখো, এই tr এর ক্ষেত্রে, এক্ষেত্রে যে কাজটা করা লাগে, যখন আমি এই সর্বপ্রথম লাইনটা শুরু করব, লাইনের শুরুতে লেখা লাগবে আমাকে tr, লাইনটা শেষ হলে লেখা লাগবে ক্লোজ tr, আবার লাইন শুরুতে tr, আবার যখন লাইন শেষ হবে ক্লোজ tr, আবার লাইন শুরু হলে tr, লাইন শেষ হলে লিখতে হবে ক্লোজ tr। এরকম টেবিলের লাইন যখন আমরা শুরু করি, এরকম প্রত্যেকটা লাইন শুরুতে লেখা লাগে tr, line শেষ হলে কি লেখা লাগে? Close tr। এখন একটা টেবিলের ফিল্ডের ভিতর তুমি যে লেখাগুলো দেখবা, এই লেখাগুলো দুই রকম দেখবা। কিছু লেখা দেখবা যে নরমাল, মানে স্বাভাবিক আমরা যেভাবে লিখি ওই রকম ভাবে আছে, আর কিছু লেখা দেখবা যে মোটা, ঠিক আছে। এখন এমন হতে পারে মোটাগুলো ম্যাক্সিমাম ক্ষেত্রে উপরে থাকে, কিন্তু যে কোনো জায়গায় থাকতে পারে। একটা টেবিলের ভিতর এই যে ছোট ছোট যে ফিল্ডগুলা, এই ফিল্ডগুলোর ভিতর লেখাগুলা যদি মোটা থাকে, কি থাকে? মোটা থাকে, তখন তাকে টেবিল হেডিং বলা হয়। কি বলা হয়? Table heading. বুঝিও, টেবিল হেডিং। লেখা মোটা থাকলে আমরা তাকে টেবিল হেডিং বলি, ওটার জন্য ট্যাগ হলো th। কেমনটা একটা জিনিস দেখো, এই যে মনে করো এটা একটা টেবিলের লাইন, এটার ভিতর আমরা লেখা দিলাম যে নেম এবং রুল, এই লেখাটা মোটা করে দিছি। এখন আমাকে যদি এটার জন্য কোডিং করা লাগতো, তখন দেখো এই লাইন শুরু tr, আচ্ছা এটা তো দেখো লাইন শুরু tr, এরপর নেম লেখাটা মোটা না, মোটা হলে এটা কি th। মনে রাখবা তোমাকে প্রত্যেকটা সেল বা ফিল্ড বাই ফিল্ড কি করতে হবে, কোডিং করতে হবে। নেম, তখন আমরা লিখি th name close th, দেখো th rule close th, যখন লাইনটা শেষ হয় আমরা লিখি ক্লোজ tr। আসলে জিনিসটা এরকম টেবিলের ফিল্ডের ভিতর বা লাইনের ভিতর লেখা হয় না। লাইনটার শুরুতে আমরা লিখি tr, এরপর নেম, নেম লেখাটা মোটা, তখন আমরা লিখি th name close th, th rule close TH, line শেষ হলে লিখি ক্লোজ tr। আর টেবিলে দেখো এগুলো যে মোটা, মোটার জন্য এগুলো আমাকে th ব্যবহার করতে হবে। কি ব্যবহার করতে হবে? th। আর এই যে বাকি যে লেখাগুলা, এই লেখাগুলা লক্ষ্য করো, এগুলো হলো নরমাল, ঠিক না? এগুলো মোটা না। যে লেখাগুলো নরমাল থাকে, মোটা থাকে না, ওইগুলোকে বলি আমরা টেবিল ডাটা। কি বলি? Table data. আর এগুলা প্রকাশ করার জন্য আমাদের ট্যাগ হলো td, table data. এটা প্রকাশ করার জন্য ট্যাগ কি? td। কেমনটা একটা জিনিস দেখো, এটা একটা টেবিলের লাইন মনে করো, এটার ভিতর আছে 101 102। তখন এটা লিখলে কিভাবে লিখতাম দেখো, লাইন শুরু tr td 101 close td, td 102 close td, line শেষ ক্লোজ tr। মানে বিষয়টা হলো এটাকে এভাবে লিখতাম আর কি, tr td 101 close td, td 102 close td, line শেষ ক্লোজ tr। এইভাবে আমরা টেবিলের যে লাইনগুলা থাকতো এই লাইনগুলাকে আমরা কি করতাম, লিখতাম। বুঝাইতে পারছি বিষয়টা? এভাবে টেবিলের কি লেখা হইতো, লাইন। এখন একটা জিনিস দেখো, আমরা কিন্তু এরকম টেবিলের যে লাইনগুলা, এই লাইনের ভিতর কিন্তু লিখবো না, কিন্তু এখন আমরা প্রাথমিক অবস্থায় বুঝার জন্য কি করতেছি, শিখতেছি। এখন এই টেবিল ট্যাগ করতে গেলে তাহলে আমাদের ইন টোটাল 5টা ট্যাগ প্রয়োজন হচ্ছে। এক নম্বর হলো টেবিল। তুমি একটা টেবিল যখন শুরু করবা টেবল দিবা, টেবিলের সকল কাজ শেষে টেবিলটা ক্লোজ করবা। দুই নম্বর হলো একটা টেবিলের নাম, একটা টেবিলের নাম প্রকাশ করার জন্য ট্যাগ হলো caption. তখন নামটা থাকলে caption দিয়ে নামটা দিয়ে ক্যাপশনটা ক্লোজ করে দিবা। টেবিলের প্রত্যেকটা লাইন শুরুতে tr, লাইন শেষ হলে ক্লোজ tr। আর টেবিলের ভিতর দুই ধরনের ডাটা দেখবে, একটা মোটা আর একটা নরমাল। মোটা থাকলে দিবা th, normal থাকলে কি দিবা td। মনে থাকবে? এখন একটা জিনিস দেখো, আমাদের এই যে এটা একটা প্রশ্ন, দেখো পরীক্ষায় আমাদের এরকম একটা কি থাকবে, প্রশ্ন থাকবে। আর এই প্রশ্নটা দিয়ে আমাকে বলবে যে এর জন্য কি করো, HTML code করো। এখন দেখো আমরা এই টেবিলের জন্য যদি HTML code করি তখন আমাদের কেমন হবে, আমি তোমাদেরকে একটু বলি। আমরা একটা HTML এর স্বাভাবিক বেসিক স্ট্রাকচার অনুসারে কি জানি, যে কোনো একটা HTML code করব মানে উপরে অবশ্যই HTML head, title, body, closed এই জিনিসগুলো থাকবে, ঠিক না? এগুলো তো ফিক্সড, যেগুলো কখনো পরিবর্তন হবে না। আমি দেখো আসলে আমরা এইটা দেখে দেখে করি তো, কিভাবে সিরিয়ালে এটা থেকে কোডিংটা, আমাকে কিন্তু মূল আনসার এটা, আমি এটা ভিতর লিখে লিখে বুঝাচ্ছি তুমি যাতে জিনিসটা বুঝতে পারো। সর্বপ্রথম দেখো এই জিনিসগুলো লেখার পর তোমার সর্বপ্রথম কথা হলো তুমি এখানে কি করতেছো, তুমি একটা টেবিল তৈরি করতেছো, ঠিক না? একটা টেবিল তৈরি করার জন্য এটা কি Table, একটা টেবিল তৈরি করার জন্য এটা কি Table। তখন আমরা এটা শুরুতে লিখে দিই table।
এটা শুরুতে আমরা কি লিখে দিই? Table. এরপরে দেখো তোমাদের মনে হবে আমরা তো টেবিলটা শুরু করছি, এটা শেষ করবো না। তুমি খাবার খাইতে বসছো, তোমার প্লেটে মনে করো মাছ, মুরগি, ডিম, খাসির মাংস, গরুর মাংস সবগুলো আছে। তুমি কি খাবারটা হাত দেওয়ার সাথে সাথে কি হাত ধুয়ে চলে আসবা? সম্পূর্ণ খাওয়াটা শেষ করবা না? সর্বপ্রথম মুরগির মাংস, এরপরে কি গরুর মাংস, এরপরে খাসি, একটার পর একটা খাবারটাকে শেষ করার পরেই তো সবার শেষে গিয়ে হাতটা ধুবা, ঠিক না? ঠিক এরকম তুমি টেবিলটা শুরু করছো, এই টেবিলটার সম্পূর্ণ কাজ শেষ করার পর তুমি টেবিলটা ক্লোজ করবা। এর আগে ক্লোজ করলে তো আর এগুলো কি থাকবে না, তোমার টেবিলের ভিতরে যাবে না। তার জন্য টেবিলটাকে এই জায়গায় কি রাখতে হয়? স্টপ রাখতে হয়। দেখো তখন আমরা এটা শুরুতে আমরা দিই টেবিল, ঠিক আছে। এরপর দেখো সর্বপ্রথম আমাদের টেবিলের নাম পড়ে, কি পড়ে? নাম। একটা টেবিলের নাম প্রকাশ করার জন্য এটা কি? caption। দেখো একটা টেবিলের নাম প্রকাশ করার জন্য এটা কি? caption। তখন আমরা এটাকে এইভাবে লিখি, দেখো caption student my table close caption, কারণ যে কোনো একটা টেবিলের নাম প্রকাশ করার জন্য এটা কি? caption। আসলে তো এটা এইভাবে লেখে না, আমরা এখানে লিখতেছি জাস্ট বোঝার জন্য। তখন আমরা এখানে লিখি দেখো caption my table close caption, caption my table close caption, ঠিক আছে। এরপরে দেখো সর্বপ্রথম আসে আমাদের টেবিলের সামনে টেবিলের প্রথম লাইন। একটা টেবিলের সারি শুরু করার জন্য এটা কি? tr। দেখো আমরা tr দিয়ে সারিটা শুরু করি। সর্বপ্রথম আছে নেম। নেম লেখাটা মোটা না, মোটা থাকলে কি th। তখন আমরা এখানে ব্যবহার করি দেখো th name close th, এরপর rule th rule close th, লাইনটা শেষ, আমরা লিখি ক্লোজ tr। বুঝতে পারছি? তখন এই যে দেখো এই লাইনটাকে আমরা এইভাবে সিরিয়াল লিখি। সর্বপ্রথম লাইন শুরু tr, আছে name th name close th, এরপর rule th rule close th, এরপর লাইন শেষ ক্লোজ tr। দেখো এটা ছিল আমাদের টেবিলের প্রথম লাইন। এরপরে যদি আমরা টেবিলের দ্বিতীয় লাইনটা শুরু করি, একটা টেবিলের দ্বিতীয় লাইন শুরু করার জন্য আবার ট্যাগ কি? tr। মনে রাখবা তুমি সকালবেলার খাবার খাইছো, এরপর তুমি দুপুরবেলার খাবার কি খাবা না? ঠিক না? তো সকালবেলা হাত ধুইছো, তাই বলে কি দুপুরবেলা আর হাত ধোয়া লাগবে না? লাগবে। ঠিক একইভাবে প্রথম লাইনটা শুরুতে tr দিছো, দ্বিতীয় লাইনটা শুরুতেও তোমাকে কি দিতে হবে? tr দিতে হবে। এরপর আছে মিনা, লিখবো TD Mina close TD, TD 101 close TD, line শেষ, কি লিখি? ক্লোজ tr। এরকম প্রত্যেকটা, যেহেতু এটা নরমাল লেখা ওইটার জন্য কি দিছি? TD, মোটা হলে th দিতাম। তখন দেখো এটা লাইন শুরুতে আমরা লিখি tr, লিখি TD Mina, close TD, TD 101, close TD। Line শেষ হলে আমরা কি লিখি? Close TR। এরপর দেখো এটার পর টেবিলের আমরা সর্বশেষ লাইনটা ধরি, এই লাইন আবার, আচ্ছা এই কালিটা না দিই, লাল কালি। টেবিলে এরপরের লাইন শুরু কি? tr। কিন্তু দেখো এরপর আছে T2, ঠিক না? ডাটা নর্মাল লেখা TD T2 close TD, দেখো TD close TD, line শেষ কি লিখি? Close TR। তখন আমরা এই লাইনটা এখানে লিখি TR TD T2 close TD TD 102 close TD, line শেষ কি লিখি? Close TR। এবার দেখো তুমি খাইতে বসছো, খাইতে খাইতে একবারে মুখের এতটুকু পর্যন্ত চলে আসছে, এবার তো অন্ততপক্ষে মুখটা বন্ধ করতে হবে, ঠিক না? ঠিক একইভাবে দেখো তুমি টেবিলটা করতে করতে টেবিলের সকল কাজ শেষ, এমন কোনো জায়গা নাই যেটা তোমার করা হয় নাই। কিন্তু দেখো তুমি এখানে টেবিলটা শুরু করছিলা, টেবিলটা কি তুমি শেষ করছো? না। তখন এই টেবিলটা তখন তোমাকে ক্লোজ করতে হয়, লিখতে হয় ক্লোজ টেবল। আর আমরা বেসিক স্ট্রাকচার অনুসারে HTML এ কি জানি, যখন আমাদের যে কোনো কোডিং শেষ হয় শেষে আমরা কি লিখি? ক্লোজ বডি ক্লোজ HTML। তখন আমাদের এটা শেষে লিখে দিতে হয় ক্লোজ বডি এবং ক্লোজ HTML। তখন এই যে দেখো আমরা যখন কোডিং করি এই জায়গায় আমরা শেষে এসে লিখে দিই close table, close body, close HTML। এই ক্লোজ টেবলটা হলো আমরা টেবিলটা শুরু করছিলাম, এটা শেষ করি নাই, ঠিক আছে? আর HTML এর বেসিক স্ট্রাকচার অনুসারে যে কোনো একটা কোডিং করতে গেলে শুরুতে আমাদেরকে কি করতে হয়? শুরুতে আমাদেরকে এই জায়গাটা লিখতে হয়, আর শেষ হলে কি লিখতে হয়? ক্লোজ বডি ক্লোজ HTML, ঠিক আছে? এই যে দেখো এটা আমাদের প্রশ্ন ছিল আর ওইটা আমাদের কি ছিল? আনসার। এটা আমাদের প্রশ্ন ছিল, ওইটা আমাদের কি আনসার। বিষয়টা কি বুঝতে পারছি আমরা? সবাই মাথায় ঢুকছে? এখন এবার একটু খেয়াল করো, আমি তো আসলে তোমাদের অনেকের মনে হবে আমরা কি এরকম ভিতরে লিখবো? উত্তর হলো না। তোমরা কিভাবে লিখবা একটু দেখো। এই যে দেখো এটা একটা আমাদের টেবিল, এটা আমার একটা কি টেবিল, কথাটা বুঝো, এটা আমার একটা টেবিল, এটার জন্য HTML code করতে হবে। ওইটা আমাকে কি দিল? প্রশ্ন দিল, এটা আমি এখন উত্তর লিখবো। তো HTML এর আমাদের যে বেসিক স্ট্রাকচার, এই বেসিক স্ট্রাকচারটা এটা না? তো আমরা এটার জন্য HTML code করতে গেলে বেসিক স্ট্রাকচার তো এতটুকু আছে। সর্বপ্রথম প্রশ্ন হলো আমি কি করতেছি। দেখো আমি এটা দেখে দেখে ওইটা করব। সর্বপ্রথম আমি হলো টেবিল করতেছি, তখন আমরা এটা শুরুতে লিখে দিই table border 1, sorry border 1 বিষয়টা আমি তোমাদেরকে এর পরের ক্লাসে বলবো, এখানে না বলি। আমরা যেহেতু টেবিল শুরু করতেছি কি লিখবো? টেবিল। এই টেবিল বলার পর সর্বপ্রথমেই আমাদের কি আসে? একটা টেবিলের নাম। দেখো একটা টেবিলের নাম প্রকাশ করার জন্য এটা কি? caption। তখন দেখো আমরা এটা শুরুতে লিখি caption, student close caption, caption student close caption, ঠিক আছে? এরপরে সর্বপ্রথম টেবিলের প্রথম লাইন শুরু। দেখো এই টেবিলের প্রথম লাইন শুরু, লাইন শুরুর জন্য এটা কি? tr আছে। নেম লেখাটা মোটা, মোটা হলে হেডিং না, তখন আমরা লিখি th name close th, এরপর roll th roll close th, এরপর GPA th GPA close th, এরপর লাইনটা শেষ, আমরা লিখি ক্লোজ tr। দেখো এটা টেবিলের প্রথম লাইন, লাইনটা শুরু করলাম tr, name লেখাটা মোটা, th name close th, roll মোটা, th roll close th, GPA মোটা, th GPA close th, লাইনটা শেষ লিখছে কি ক্লোজ tr। এরপরে দেখো এই টেবিলের পর আমরা টেবিলের এর পরের লাইন লিখি। এরপরের লাইন আবার শুরু করলে, আবার লাইন শুরু করার জন্য এটা কি tr আছে মুন্না, এই লেখাটা নরমাল, তখন আমরা লিখি td MUNNA close td, এরপর 101 td 101 close td, এরপর 5 td 5 close td, এরপর লাইনটা শেষ হলে আমরা লিখি ক্লোজ tr। লাইনটা শেষ হলে আমরা কি লিখি ক্লোজ tr। এটার পর দেখো আমরা টেবিলের এর পরের লাইন শুরু করি, কোন লাইন? এই লাইন। আবার এই লাইন শুরু করার জন্য এটা কি tr Lima td Lima. দেখো প্রত্যেকটা লাইন ধরে ধরে ক্লোজ td, এরপর 102 td 102 close td, এরপর আছে 4 td 4 close td। লাইনটা শেষ, আমরা লিখি ক্লোজ tr। লাইনটা শেষ, আমরা লিখি কি ক্লোজ tr। এবার দেখো আমি কোডিং করতে করতে এতটুকু পর্যন্ত এসে আমার লাইনটা শেষ করে ফেলছি না, কিন্তু আমার পুরো টেবিলটা শুরু করছিলাম। দেখো আমার এইদিকে যা শুরু করছি সবকিছুই শেষ, কিন্তু টেবিলটা শুরু করছি, টেবিলটা আমরা কি করি নাই, শেষ করি নাই। তখন এটার শেষে আমরা লিখি ক্লোজ টেবল। কি লিখি? Close table. এখন নিয়ম অনুসারে ক্লোজ করি নাই কি কি বডি আর HTML, তখন আমরা লিখি ক্লোজ বডি এবং ক্লোজ HTML। দেখো তো বুঝছো কিনা? দেখো এটা আমাদের প্রশ্ন, ওইটা আমাদের কি আনসার। কিন্তু আমি তোমাদেরকে একটা জিনিস বলে রাখি, আমরা এরপরের ক্লাসটা হলো আমাদের border, cell spacing, cell padding এগুলো নিয়ে। আমরা যে কোনো একটা টেবিল, আমরা তো আজকে বলছি টেবিল শুরুতে টেবল, কিন্তু এখানে আরো কিছু কথা আছে যেটা আমরা পরবর্তী ক্লাসে বলবো, আজকের ক্লাসে বলবো না। এই যে আমরা টেবিলটা শুরু করি না, এই টেবিলটার শুরুতে আমাদেরকে নর্মালি সবসময় দেখবা যে বর্ডার 1 লেখাটা থাকে। এটা কেন থাকে এটা আমি পরবর্তী ভিডিওতে বলবো, ঠিক আছে? সবাই টাটা, ভালো থাকবা।